আপনার এই পদ্মার পাড়ে যে এখন তো ভালো ভালো পাট হয় দেখা যায়, কেমন একটা পাট তো সেই ক্ষেতের থেকে বাড়ি পর্যন্ত আসতে কত পরিশ্রমের কাজ না? ভালো আছেন ভাই? পদ্মার পানি আসে সেজন্য গোলা পানি, আর গোলা পানি জন্য পাট কালো হয়ে যায় না? বাজার দর কত? 3700-800 মন। বদলাকে প্রতিদিন কত দেওয়া লাগে ভাই? 100 টাকা ডেলি।
কোন হাটে গেছিলেন ভাইয়া? না ডোবার হাট আজকে না? আচ্ছা ভাইয়া যান। আঙ্কেল ভালো আছেন? আখ তিনটা কত নিল আঙ্কেল?
100 টাকা।
তিনটা 100 টাকা নিছে। বাড়িতে কে কে আছে আপনার? আখ কাদের খাওয়াবেন?
পোলা খেবো, মেয়ে খেবো।
ভাই কে কি বিক্রি করেন? শুধু ছোলা?
না, মুড়ি, ঝালমুড়ি।
ঝালমুড়ি, ছোলা, খুব সুস্বাদু জিনিস বিক্রি হয় এখানে, কিন্তু তেলে ভাজা আমি খাইতে পারবো না। একদম পদ্মা ব্রিজের নিচে নাডু। এবার পাট কেমন হয়েছে খেলা? আপা ভালো আছেন?